Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে কিভাবে ধনে পাতা আপনারা খুব সহজেই ফেলে দেওয়া পাত্রের মধ্যেই চাষ করতে পারেন সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। তো দেখুন, এটা একটা ভেঙে যাওয়া ফেটে যাওয়া ড্রামের ঢাকনা যেটা ফেলে দেওয়া হয়েছিল। তো তার মধ্যেই আমি মাটি, বালি এবং গোবর সার মিশিয়ে নিয়েছি। এবং এই যে ধনের বীজগুলো, এগুলো আমার বাড়ির আগের বছর যে ধনে পাতা খাওয়ার পর সেগুলো থেকে যে ফুল এবং ধনে হয়েছিল সেগুলোই রেখেছিলাম। তো সেগুলোই একটু দু ফাঁক করে নিতে হবে। তারপর আপনারা 10 থেকে 12 ঘন্টা জলে একটু ভিজিয়ে নেবেন। তো আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এইবার মাটিটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে তার মধ্যে এই বীজগুলোকে খুব হালকা হালকা করে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে একসাথে যেন বীজগুলো না পড়ে যায়। এইভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে বীজগুলো ফেলতে হবে। তো মাটিটা আগে থেকেই ভেজানো ছিল, তাই আর আমি এটা ছড়ানোর পর জল দেব না। তো এইভাবে আপনারা টবের মধ্যে বা বেডের মধ্যে, বস্তার মধ্যে, যে কোনো পাত্রের মধ্যেই করতে পারেন। তো দেখুন, এরপর বীজগুলোকে আমি একই মিশ্রিত মাটি দিয়ে হালকা হালকা করে মাটিগুলোকে ছড়িয়ে বীজগুলো ঢেকে দেব। কারণ বীজগুলো বাইরে বেরিয়ে থাকলে সেগুলো শুকিয়ে যেতে পারে, সেগুলো থেকে চারা নাও বেরোতে পারে। তো ভালো করে বীজগুলোকে কভার করে দিতে হবে। তো মোটামুটি আমিও এর আগে ধনে বীজ লাগিয়ে দেখেছিলাম যে একটু ঠান্ডা পড়লে ধনে বীজ খুব ভালোই বের হয়। তো আপনারা এই ডিসেম্বর মাসে খুব সহজেই এই ধনে পাতা চাষ করতে পারেন। তো দেখুন, মাটিগুলো ছড়িয়ে দেওয়ার পর আমি আরও কিছুটা জল এইভাবে স্প্রে করে দিলাম, হালকা করে স্প্রে করে দিলাম। এরপর দেখুন আমি এটাকে ঢেকে দিলাম। তো যতদিন না পর্যন্ত অঙ্কুর বের হচ্ছে ততদিন আপনারা ঢেকে রাখবেন। তো তারও কিছুদিন আগে দেখুন আমি আমার কালো দুটো গামলার মধ্যে ধনে বীজ ছড়িয়েছিলাম। তো সেগুলো হালকা হালকা ঠান্ডা পড়তে গাছগুলো ধীরে ধীরে বেরোচ্ছে এবং সেই একই পাত্রের মধ্যে আমি দুটো ক্যাপসিকামের চারা লাগিয়ে রেখেছিলাম। আরও একটি পাত্রে দেখুন এখানে ধনে পাতা বের হচ্ছে এবং তার সাথে একটি ফুলকপির গাছ লাগানো হয়ে আছে। তো এখানে আমি ফুলকপির একটা বীজ এমনি ফেলে দিয়েছিলাম, তো দেখি সেখান থেকেই একটা গাছ বের হয়ে গেছে। তো তারও কিছুদিন পর দেখুন ধনে পাতাগুলোর এরকমভাবে গ্রোথ। তো দেখুন এইভাবে 20 দিন পর ধনে পাতাগুলো এত সুন্দর গ্রো নিয়েছে। দেখুন একদম ফেটে যাওয়া একটা বালতির ঢাকনা। তো আপনারাও এইভাবে কোনো জিনিস ফেলে না দিয়ে খুব সহজেই তার মধ্যে ধনে পাতা, মেথি চাষ করতে পারেন। দেখুন এখানে একটা মূলো শাকের বীজ পড়ে গিয়ে এখানে একটা মূলো গাছ বের হয়েছে, তার সাথে নোটে শাক। তো সেই গামলার মধ্যে রাখা ধনে পাতাগুলো বেশ ভালোই গ্রোথ হয়েছে এবং সেগুলো থেকে কেটে কেটে আমার অনেকবার খাওয়াও হয়ে গেছে। দেখুন পাতাগুলো কাটা কাটা হয়ে আছে এবং এখানে সেই ক্যাপসিকাম গাছে ক্যাপসিকামও ধরে গেছে। সেই ফুলকপির চারাটি এখন বেশ ভালোই বড় হয়ে গেছে। তো দেখুন সেই মূলো যে শাকটা, তার মধ্যে মূলোটা কত বড় হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।